বাংলাদেশ সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা নতুন আলোচনার জন্ম দিয়েছে। কিভাবে আগুন লাগলো তা নিয়ে শুরু হয়েছে নানা জল্পনা কল্পনা। তবে এ ঘটনায় সচিবালয়ের বেশ কয়েকটি সিসিটিভি ফুটেজ হাতে পেয়েছে তদন্ত কমিশন। তাহলে কি এবার বেরিয়ে আসবে আগুন লাগার কারণ?
জি,
ভিতরে সিসি ক্যামেরা ছিল এবং ওইগুলি বাই নাও মনে হয় সংগ্রহ করা হয়ে গেছে।
হয়ে গেছে।
এই স্বরাষ্ট্র উপদেষ্টা বুড়ো ভাম এই স্ত্রী রাখার সক্ষমতা রাখে না, এ রাষ্ট্র রাখবে কোত্থেকে?
গত বুধবার মধ্যরাতে দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা পরিকল্পিত নাকি দুর্ঘটনা, এ নিয়ে চলছে নানান আলোচনা ও সমালোচনা।
যদি মেট্রো রেলে আগুন না দেওয়া হতো, যদি পুলিশদেরকে না মারা হতো, তাহলে বিপ্লবটা এত সহজেই অর্জিত হতো না কিংবা।
অগ্নিকাণ্ডের ঘটনাকে স্বাভাবিক মনে করে স্বরাষ্ট্র উপদেষ্টা সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহের কথা বললেও কীভাবে অগ্নিকাণ্ডের সূত্রপাত এবং কে বা কারা এর সাথে জড়িত এর সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। অন্যদিকে সচিবালয়ে আগুন লাগার মাত্র দুই মিনিট পরে ঘটনাস্থলে সমন্বয়ক হাসিবের উপস্থিতি নিয়েও বেশ সমালোচনার জন্ম দিয়েছে। এর আগে ডিবিসি নিউজে দেওয়া সাক্ষাৎকারে মেট্রোরেলে আগুন ও পুলিশ হত্যার কথা স্বীকার করেছিলেন সমন্বয়ক হাসিব ইসলাম।
জ্বললো, ফ্যান জ্বললো, শর্ট সার্কিট হলো না। তো রাতের বেলা যখন একটাও নাই তখন শর্ট সার্কিট হলো, এটা আরেকটা অস্বাভাবিক জিনিস।
গভীর ষড়যন্ত্র, অবশ্যই এটা গভীর ষড়যন্ত্র, নিঃসন্দেহে এটা চক্রান্তের অংশ।
এছাড়াও বিএনপি নেতা রুহুল কবির রিজভী এক প্রতিবাদ সমাবেশে সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনাটিকে দেশকে নিয়ে নতুন করে ষড়যন্ত্র করা হচ্ছে বলে দাবি করেন।